এবারও কলকাতার উৎসবে নেই বাংলাদেশের সিনেমা। মেয়াদ শেষ হল জাতীয় ঐক্যমত্য কমিশনের। কানাডার সঙ্গে নতুন করে বাণিজ্য আলোচনায় না বসার ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। নির্বাচন কমিশন ইঙ্গিত দিয়েছে দ্রুতই শাপলা ফুটবে, বললেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার। গাজায় গণহত্যা ফের শুরু করতে অজুহাত খুঁজছেন নেতানিয়াহু। দীর্ঘবিরতির পর বড় পর্দায় ফিরছেন তানিয়া বৃষ্টি। লিবিয়ায় অনিয়মিত অভিবাসী হিসেবে আটকে পড়া আরও তিনশো জন বাংলাদেশি দেশে ফিরেছেন। চাঁদপুরের ডাকাতিয়া নদীতে গোসল করতে নেমে যুবকের মৃত্যু। ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বললেন নির্বাচন কমিশনার। ইউক্রেনে যুদ্ধ থামাতে একসঙ্গে কাজ করবে যুক্তরাষ্ট্র চীন, বললেন ডোনাল্ড ট্রাম্প। এক ট্রলারে একশো চল্লিশ মন ইলিশ সাড়ে একত্রিশ লাখ টাকায় বিক্রি হয়েছে। পথচারীকে চাপা দিয়ে পালানোর সময় তিন মাইক্রোবাস ও প্রাইভেট কারে বাসের ধাক্কা। এবার নিষিদ্ধ ছাত্রলীগের সহসভাপতি বরিকুল ইসলাম বাঁধনকে গ্রেফতার করেছে পুলিশ। দিল্লিতে মুক্ত অবস্থায় শেখ হাসিনা, আর কতদিন বসে থাকব, হতাশায় আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা, বললেন নির্বাচন কমিশনার। জামায়াত কার্যালয়ে মিলল সরকারি প্রণোদনার সার ও বীজ উদ্ধার। এবার শেখ হাসিনার সাক্ষাৎকারে হতাশ কলকাতার আওয়ামী লীগ নেতারা। যা হওয়ার হয়ে গেছে, সমস্যা সমাধান করে নির্বাচনের পথে এগোন, অন্তর্বর্তী সরকারকে বললেন ফখরুল। আওয়ামী লীগের মিছিল বেগবান হচ্ছে, দিশেহারা পুলিশ, বললেন মোস্তফা ফিরোজ।